ফেসবুক কবে নাগাদ ছাড়তে পারে এই নিয়ে কিন্তু আমাদের মনের ভিতর প্রশ্ন। এবং ফেসবুকের কারণে কিন্তু আমাদের ফেসবুক বন্ধ হওয়ার কারণে কিন্তু অনেক সমস্যার মধ্যে আমরা পড়েছি, যেগুলো হলো আমরা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু অনেক আছে যারা ফেসবুক থেকে তাদের হচ্ছে সংসার চলে, ঠিক আছে। তো এরকম কিন্তু আরও ব্যবসা, ফেসবুক থেকে ব্যবসা এবং ফেসবুক না চলার কারণে কিন্তু আমাদের মানব জীবনে মানে আমাদের সে সময় কাটানোর ফেসবুক দিয়ে আমরা সময় কাটাই, তারপর আরও অনেক কিছু, কিন্তু ফেসবুক ছাড়া কিন্তু চলা যায় না বর্তমান যে সময়। তো এই ফেসবুকের জন্য কিন্তু সবাই কিন্তু কচ্ছে যে ফেসবুক কবে চালু করবে, ফেসবুক কবে চালু করবে। তো আজকে হচ্ছে সকাল ৯টার দিকে একটা মিটিং হয়, যে মিটিংয়ে হচ্ছে পলক, তথ্য যোগাযোগ মন্ত্রী, সে হচ্ছে কয় যে ফেসবুকের কাছে নাকি একটা চিঠি পাঠানো হয়েছে আজকে। তো এই চিঠি ৩১ তারিখের ভিতর ওই ফেসবুকের লোকের মানে যারা আছে ফেসবুকের তারা হচ্ছে আসবে বাংলাদেশে। বাংলাদেশে এসে হচ্ছে এই হচ্ছে ৩১ তারিখে আসবে, এসে জবাবদিহিতা করবে যে ফেসবুকটা কী জন্য বন্ধ করা হয়েছে এবং ফেসবুকের নিয়মকানুন মানা হয়নি বা ফেসবুকের নিয়মকানুন যেগুলো আছে সেগুলো বাংলাদেশের মানে যে কন্টেন্টগুলো ছাড়া হয়েছে কিছুদিন আগে, তো সেই কন্টেন্টগুলো নাকি ঠিকঠাক না, ঠিক আছে, সেই জন্য ফেসবুক বন্ধ করা। আর আজে বাজে কন্টেন্ট ছাড়ার জন্য কিন্তু ফেসবুক বন্ধ করা হয়েছে, ঠিক আছে। তো ফেসবুক বন্ধ করার কারণে কিন্তু আমাদের অনেক সমস্যা হচ্ছে, অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এবং আজকে যে চিঠিটা পাঠানো হয়েছে ফেসবুকের কাছে, সেখানে বলা হয়েছে যে কিছুদিন আগে যে ঘটনাটি ঘটলো বাংলাদেশে, তো এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু অনেক কন্ডিশন ছিল যেগুলো হচ্ছে ফেসবুকের নিয়মের বাইরে, সেগুলো কিন্তু বাংলাদেশের কিন্তু এখনও কিন্তু কন্টেন্টগুলো আছে, ঘোরাফেরা করছে, ঠিক আছে। তো এই জন্য নাকি ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে, এরকমই কথা জানানো হয়েছে, ঠিক আছে। তো এরপর আমরা যেগুলো আরও যেগুলো জানলাম সেগুলো হলো ফেসবুক কবে নাগাদ ছাড়তে পারে। ফেসবুক হচ্ছে ৩১ তারিখ, মানে ৩১ তারিখে মিটিং হবে, যে মিটিংয়ের মাধ্যমে তারপর সিদ্ধান্ত নেবে যে কবে ফেসবুকটা আবার ঠিকঠাকভাবে ছাড়া হয়, ঠিক আছে। তো আজকে কিন্তু নেট ছাড়িয়ে দিয়েছে, সিমের নেট কিন্তু আজকে ছেড়ে দিয়েছে এবং এটা কিন্তু মানে ফেসবুক বন্ধ করে দিলেও সবাই কিন্তু vpn দিয়ে ফেসবুক চালাচ্ছে। তো vpn দিয়ে চালালে কিন্তু ফেসবুকের আমাদের মানে ফেসবুকের ক্ষতি হতে পারে। কীরকম ক্ষতি হতে পারে? ধরেন আপনি এখন লোকেশন দিচ্ছেন যে আছেন হচ্ছে সিঙ্গাপুর, তারপর হঠাৎ করে পরে আবার যখন vpn on করলেন তখন ইউকেতে চলে গেছে বা ইউএসএ চলে গেছে। তো এরকম মানে 30 মিনিট 1 ঘন্টার ভিতর আপনি দেশ চেঞ্জ করতেছেন। তো এরকম করে কি দেশ চেঞ্জ করা যায়? এক দেশের থেকে আর এক দেশে যাচ্ছেন। তো এই জন্যই কিন্তু আমাদের ফেসবুক হ্যাক হয়ে যেতে পারে, মানে হ্যাক না, ফেসবুকটা বন্ধ করে দিতে পারে যে এই ফেসবুকটা হ্যাক হয়ে গেছে বা ফেসবুকের কোনো সমস্যা হয়েছে, কারণ এই দেশ থেকে এই দেশ থেকে চালু করা মানে ফেসবুকটা অ্যাক্টিভ দেখাচ্ছে, সেজন্য ফেসবুক কোম্পানি কিন্তু ফেসবুকটা হ্যাক করে বন্ধ করে দিতে পারে। তাই আমরা 31 তারিখের পরে আমরা জানতে পারবো যে ফেসবুকটা কবে নাগাদ চালু হবে। আর এই ফেসবুকের পর নির্ভরশীল কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারপর আছে বিজনেস, যারা বিজনেস করে ফেসবুকে অনেকেই আছে। তো ফেসবুকে কিন্তু আরও অনেক কিছু আদান প্রদান যোগাযোগের মাধ্যম। তো ইমোও বন্ধ আছে, তারপর আছে হোয়াটসঅ্যাপ বন্ধ আছে। তো সব কিছু অফ থাক, আগে ফেসবুকটা অন করে দেওয়া উচিত, কারণ ফেসবুক ছাড়া কিন্তু বাংলাদেশের মানুষ না, মানে আমাদের দেশের মানুষ কিন্তু বাংলাদেশের মানুষই মানে চলতে পারে না। তো তাই আমরা চাই যে অতি দ্রুত ফেসবুক চালু করে দিই, অতি দ্রুত করলেও আসছে না, 31 তারিখের পর সিদ্ধান্ত নেওয়া হবে। এটাই ছিল হচ্ছে সর্বশেষ ফেসবুক কবে চালু হবে সর্বশেষ আপডেট।